ডাব্লিউবিপিএসসির তরফ থেকে একটি এক্সামিনেশনের বিজ্ঞপ্তি বের হয়েছে। এক্সামিনেশন কবে হবে তা তোমরা জেনে নাও। অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটরের অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটরের এক্সামিনেশন কবে হবে নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। সেই নোটিফিকেশানটা আমি ডাউনলোড করে রেখেছি। তো দেখো এখানে ডেটটা, ডেট বলে দেওয়া হয়েছে আঠাশে জুলাই, তোমাদের আঠাশে জুলাই, এবং সময়সীমাগুলো বলে দেওয়া হয়েছে কটার সময় হবে, টাইম টেবিল দেখে নাও। তারপরে অ্যাডমিট কার্ড যে ডাউনলোড হবে সেটা উনিশে জুলাই থেকে। তো এখানে করে দেখো নিচে বলে দেওয়া হয়েছে এবং কোন ওয়েবসাইটে P S C dot W B dot government dot in, এই ওয়েবসাইটে তোমরা উনিশে জুলাই ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ড। এবং তোমরা যে এক্সামিনেশানে প্রবেশ করবে তার জন্য কিন্তু তোমাদের কিছু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মোবাইল ফোন, ব্লুটুথ এইসবগুলো কিন্তু কোনো ডিভাইসই তোমরা নিয়ে ঢুকতে পারবে না। তো চলো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও ভিডিওটি। আর এসব ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখানে সমাপ্ত করলাম।